মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরলেন আরও ৩০ বাংলাদেশি। ইউরোপকে রাশিয়ার তেল আমদানি বন্ধ করতে হবে, ট্রাম্প। লাগাতার হামলায় গাজায় একদিনে নিহত আরও ৭৫ ফিলিস্তিনি। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। টানা ৫ ফিফটিতে ব্রিটসকের বিশ্ব রেকর্ড। আসসালামু আলাইকুম, মাস্টার মিডিয়ার দুপুরের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ আরিবুল হাসান। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবারে জানাচ্ছি বিস্তারিত। উন্নত জীবনের আশায় মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দেশে ফেরত আসতে হচ্ছে বাংলাদেশিদের। অবৈধভাবে অবস্থানের অভিযোগে দেশটি থেকে এ দফায় ৩০ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার রাত 11:30টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের ফ্লাইটটি অবতরণ করে। জানা যায়, ফেরত আসা অভিবাসীদের মধ্যে ২৯ জন পুরুষ ও একজন নারী রয়েছে। দেশে ফেরত আসাদের কেউই গণমাধ্যমের সঙ্গে কথা বলেননি। এবারে আন্তর্জাতিক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ইউরোপীয় দেশগুলোকে রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেখুন ভিডিওতে। ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তারা শনাক্ত করে সফলভাবে ভূপাতিত করেছে। সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী ক্ষেপণাস্ত্রটির কিছু অংশ দখলকৃত ভূখণ্ডের বাইরে পতিত হয়েছে। তবে এই প্রতিবেদনে লেখা পর্যন্ত ইয়েমেনি পক্ষ কোনো প্রতিক্রিয়া জানায়নি। আরও দেখুন ভিডিওতে। এদিকে ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলি ফ্লাইট স্থগিত। ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। এবারে খেলাধুলা। ক্রিকেট অভিষেক মানেই সম্ভাবনার সূচনা, তবে অনেকে ভালো শুরুর পর ধারাবাহিকতার অভাবে হারিয়ে যায়। কিন্তু ম্যাথিউ ব্রিটসকে যেন সবাইকে ছাড়িয়ে যেতে এসেছেন। দক্ষিণ আফ্রিকার এই ব্যাটার ওয়ানডে ক্যারিয়ারের প্রথম ৫ ম্যাচেই ৫০ ঊর্ধ্ব ইনিংস খেলে বিশ্ব রেকর্ড করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। দুপুরের সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।